রাজশাহী জেলা শাখার উদ্যোগে আয়োজিত জাতীয় নারী উন্নয়ন এক স্বাক্ষর অভিযান ও মানববন্ধন কর্মসূচি আয়োজন করা হয়েছে। হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে। রাজশাহী জেলা শাখার উদ্যোগে জাতীয় নারী উন্নয়ন নীতিমালা দু হাজার এগারো বাসটি আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে সকলকে শরিক হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানানো চাই। জাতীয় নারী উন্নয়ন নীতিমালা বাস্তবায়ন চাই, বাস্তবায়ন চাই। জাতীয় নারী মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাই। বিধবা ও বৃদ্ধ বৃদ্ধ ভাতা প্রদানের জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাই।
আরে একটা বাইর করো। সিরিয়াল সিরিয়াল পরে
নামগুলো দেখবে না সবাই? না না, নামগুলো দেখবে না সবাই।
এখানে আরেকটা ঢুকবে,
এটাই দেওয়া লাগবে না। একটু দাঁড়াচ্ছি, হ্যাঁ।
এখানে দাঁড়ান।
নিয়ে চলে যাবা অনেক আর তুমি এই যে ফর্মগুলো অফিস থেকে নিয়ে নিবা।
একে দিয়ে নেবেন, চারটা ছয়টা নেবেন, অনেকগুলি করবেন। কোথায় নাম্বার দিয়ে নিও না, মুখটা দেখুন। ও হ্যাঁ, নিয়ে নিন আপনি, আপনি ব্যাগে রাখুন।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি জাতীয় নারী উন্নয়ন নীতিমালা বাস্তবায়নের সমর্থনে জাতীয় মহিলা সংস্থা এবং মানববন্ধন কর্মসূচিতে আপনার এই স্বাক্ষর অভিযান এবং মানববন্ধন কর্মসূচিতে A H M Khairuzzaman Liton উনি আমাদের মাঝে উপস্থিত হবেন অল্প কিছুক্ষণের মধ্যে। সেই সাথে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের পরিচালনা পর্ষদের সদস্য Missus Akhtar Jahan, metropolitan police commissioner জনাব মোহাম্মদ ওবায়দুল্লাহ, বিভাগীয় কমিশনার সার্বিক জনাব স্বপন কুমার রায়, সেই সাথে উপস্থিত থাকবেন আপনারা আজকের এই কর্মসূচিতে স্বাক্ষর অভিযান এবং মানববন্ধন আরম্ভ হয়ে গেছে। স্বাক্ষর অভিযান কর্মসূচি চলছে এবং মানববন্ধন কর্মসূচি চলবে। আমাদের এই কর্মসূচি এগারোটা পর্যন্ত চলবে। তো রাজশাহীবাসী আপনারা অবহিত আছেন, গত সাত মার্চ মন্ত্রিসভায় নারী জাতীয় নারী উন্নয়ন নীতিমালা দুই হাজার এগারো পাঠার লক্ষ্য ছিল যুগ যুগ ধরে নির্যাতিত অবহেলিত এদেশের বৃহত্তর নারী সমাজের ভাগ্য উন্নয়ন করা। দুই হাজার চার সালে তৎকালীন চার দলীয় বিএনপি জামাত জোট সরকার উক্ত নীতিতে পরিবর্তন ঘটায় ও জাতীয় নারী উন্নয়ন নীতি হয়নি। বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহারে দুই হাজার আট এ নারীর ক্ষমতায়ন নিশ্চিত করার লক্ষ্যে এবং নারীর উন্নয়ন ও ক্ষমতায়ন নিশ্চিত করার নিমিত্তে জাতীয় নারী উন্নয়ন নীতি দুই হাজার এগারো প্রণয়ন করেছে। একটি দিক নির্দেশনা বা রূপরেখা। জাতীয় নারী উন্নয়ন নীতি কোনো আইন নয়। নারী নীতিতে কোনো মৌলিক স্বাধীনতা নিশ্চিতকরণ, নারী শিক্ষা ও প্রশিক্ষণ, কন্যা শিশুর উন্নয়ন, নারীর প্রতি সকল স্বাস্থ্য, গৃহায়ন, আশ্রয়, পরিবেশ, প্রতিবন্ধী নারীর বিশেষ কার্যক্রম ইত্যাদি বিষয় আমাদের কয়েক লক্ষ মা বোন কখনোই ভুলার নয়। বাংলাদেশে উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধাপরাধ করেছে তাদের বিচার করে এবং মিথ্যাচার করে আসছে। জাতীয় মহিলা সংস্থা এইরূপ বিরোধিতাকারীদের তীব্র নিন্দা জানাচ্ছে এবং অবিলম্বে আমরা যারা উপস্থিত আছি ধৈর্য সহকারে এই মানববন্ধন কর্মসূচিতে মেয়র পত্নী উপস্থিত হয়েছেন। রাজশাহী সিটি কর্পোরেশন মেয়র পত্নী শাহিন আক্তার রেনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বিশেষ অতিথি হিসাবে উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাকে স্বাগত জানাই।
ভাবি আরেকটু হাতে নেন। আসসালামু আলাইকুম ভাবি।
এই ওইটার ঘটনা কি?
রানীপুকুরে
মাথাটা একটু উঠান দেখি।
ক্রমিক নাম্বার দরকার নাই।
সম্মানিত আজকের এই কর্মসূচিতে উপস্থিতি জাতীয় নারী বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের পরিচালনা পর্ষদের সদস্য মিসেস আক্তার জাহান। প্রধান অতিথি শেখ হাসিনাকে আমরা অভিনন্দন জানাই। বর্তমান প্রধানমন্ত্রী পরিচয়, সেই সাথে মাতৃত্বকালীন ছুটি বৃদ্ধির জন্য আমরা তাকে অভিনন্দন জানাই। আমাদের মাঝে আজকের এই কর্মসূচির
বাদ হয়ে গেল, খালি খবর বদল করছে।
সাংস্কৃতিক অনুষ্ঠান।
ওই পারে গেছে।
লক্ষ্যে আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচি এবং স্বাক্ষর অভিযান অনুষ্ঠান শেখ হাসিনার সরকার জাতীয় নারী উন্নয়ন নীতিমালার পূর্ণ বাস্তবায়ন চাই থেকে অভিনন্দন জানাই। মাতৃত্বকালীন ছুটি বৃদ্ধির জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাই। তাদেরকে আমরা অভিনন্দন জানাই।